ধ্বংসাত্মক সকালেও ধানমন্ডির বাড়ি ধূলিসাৎ। দর্শক, আপনাদের সাথে আমি মুরসালিম, আপনারা দেখছেন Karandighi Tv। কাদো কাদো ভাব এবং মুজিব মুছতে ধ্বংসাত্মক সকালেও ধানমন্ডির বাড়ি ধূলিসাৎ, আগুন হাসিনার বাসভবনেও। ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবুর মূর্তি ভাঙচুর এবং দেখতে পাচ্ছেন যে সেই ছবি এই যে ভেঙে দেওয়া হয়েছে। এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং সংবাদ প্রতিদিনে এই খবরটাকে ছেপেছে। বাঙালির ইতিহাস মুছে ফেলতে তৎপর বাংলাদেশের বিপ্লবী ছাত্র দল। বুধবার রাতে তারা হামলা চালায় ধানমন্ডির শেখ মুজিবুর রহমানের বাড়িতে। বৃহস্পতিবার সকাল ধ্বংসাত্মক অব্যাহত রয়েছে। ইতিমধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি এবং বত্রিশ নম্বর বাড়ির সামনের অনেকটা অংশ। সঙ্গে চলছে উল্লাস, স্বৈরাচারের কোনো চিহ্ন রাখা যাবে না। এদিকে রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজের শেখ মুজিবুর খবর মিলেছে এবং ময়মনসিংহের সহ বিভিন্ন স্থানে শেখ মুজিবুর মূর্তি ভাঙচুর হয়েছে এবং ভোর ভোরবে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর চালানো ওর খবরও মিলেছে। রাতে ধানমন্ডির শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দিয়েছে একদল উন্মত্ত জনতা। সব মিলিয়ে গোটা বাংলাদেশ জুড়ে আরও একবার নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হতে চলেছে। বুধবার সন্ধ্যা সাতটার কিছু পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্ট লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে এবং তারপরে এমনটাই বলেছিলেন। তারপরে যে মুজিবুর রহমানের যে বাড়ি এবং হাসিনার যে বাড়ি সেটা হচ্ছে ভাঙ। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্ট লেখেন, আজ রাতে ফ্যাসিবাদ তীর্থভূমি মুক্ত হবে। প্রথমে মুজিবুরের স্মৃতি বিজড়িত ওই বাড়ির কথা জাদুঘরে গিয়ে বাইরে ফটক ভেঙে ফেলে বিক্ষোভকারীরা। এরপর বাড়ির ভেতরে ঢুকে শুরু হয় ভাঙচুর এবং নটার একটু আগে থেকেই দেখা যায় তিনতলা জ্বলছে। বাংলাদেশ সংবাদ মাধ্যমে প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার সকালে ধ্বংসাত্মক এবং ইতিমধ্যে বাংলাদেশের স্বাধীন অন্যতম স্মারক এবং মুজিবুরের বাড়ির বড় অংশ ভেঙে ফেলা হয়েছে।
আল্লাহ, কত বলেছে।
বাড়ি ভাঙতে হাতুড়ি বলের পাশাপাশি বিরাট ক্রেন।
আমার না মেলাখানি খাতা ছিল।